বাদামি প্রজাপতি প্রকৃতির এক রহস্যময় দূত, যার উড়ে বেড়ানোকে ঘিরে যুগ যুগ ধরে তৈরি হয়েছে নানা বিশ্বাস, নানা আধ্যাত্মিক ইঙ্গিত এবং মানুষের জীবনে গভীর মনস্তাত্ত্বিক প্রভাব। প্রত্যেককে স্বাগত জানাচ্ছে আমাদের POURANIK KATHA YouTube চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রকৃতির প্রতিটি জীবের মতোই বাদামি প্রজাপতিও কোনো এক নিছক প্রাণী নয়। বহু সংস্কৃতিতে এটিকে মনে করা হয় ভবিষ্যতের সংকেত বহনকারী এক নিঃশব্দ বার্তাবাহক। মানুষ যখন নিজেকে বিভ্রান্তিতে পায়, ভবিষ্যৎ অনিশ্চয়তায় ঢেকে যায়, তখন এই ক্ষুদ্র প্রাণীর উপস্থিতি তাকে অদ্ভুত এক নিশ্চিন্ততার অনুভব করায়। বাদামি প্রজাপতিকে বহু দার্শনিক, গবেষক, আধ্যাত্মিক গুরু, এমনকি সাধারণ মানুষও দেখেছেন এমন এক প্রতীকরূপে যা সময়ের গতিপথ, ভাগ্যের দোলা এবং মানসিক সংকেতগুলিকে ধরতে সাহায্য করে। এই প্রবন্ধে বিস্তারিতভাবে আলোচনা করা হবে কিভাবে বাদামি প্রজাপতি ভবিষ্যৎ সম্পর্কে বার্তা দিতে পারে, সেই বার্তার উৎস কোথায়, কিভাবে মানুষ সেই ইঙ্গিতগুলো অনুভব করে এবং বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মিলিত ব্যাখ্যায় এর তাৎপর্য কী দাঁড়ায়। মানুষের জীবনে লক্ষণ বা ওমেন এর ধারণা বহু পুরাতন। প্রাচীন যুগে মানুষ যখন প্রকৃতিকে বুঝে ওঠার চেষ্টা করছিল, তখন প্রকৃতির প্রতিটি ঘটনাকেই তারা ভবিষ্যৎ বার্তা হিসেবে ব্যাখ্যা করত। আকাশে পাখির অদ্ভুত উড়ান, হঠাৎ বৃষ্টির আগমন বা বিশেষ কোনো প্রাণীর উপস্থিতি সবই ছিল তাদের কাছে সংকেত। বাদামি প্রজাপতি সেই দীর্ঘ ঐতিহ্যেরই এক জীবন্ত প্রতীক। তার উড়ে আসা মানেই কোনো অশুভ নয়, বরং অধিকাংশ সংস্কৃতিতে এটিকে শুভ লক্ষণের বাহক বলা হয়। বাদামি রং নিজেই স্থিরতা, নিরাপত্তা, মাটি এবং জীবনের শিকড়ের প্রতীক। এই রং ভবিষ্যৎকে স্থিতিশীল করে, মানুষকে শক্ত অবস্থানে দাঁড় করায় এবং জীবনযুদ্ধে শক্তি দেয়। ফলে বাদামি রঙের কোনো প্রাণী, বিশেষত প্রজাপতি, যে রূপান্তরের চূড়ান্ত প্রতীক, তার উপস্থিতিকে মানুষ ভবিষ্যৎ পরিবর্তনের সংকেত হিসেবে দেখতেই পারে। প্রজাপতির জীবনচক্র নিজেই এক গভীর দার্শনিক প্রতীক। একটি ক্ষুদ্র ডিম থেকে শুরু করে লার্ভা, তারপর পিউপা বা কোষ এবং শেষে এক উড়ন্ত সৌন্দর্যে পরিণত হওয়া, এই প্রক্রিয়া মানুষের জীবনের পরিবর্তনগুলোর সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। তাই কোনো মানুষ যখন জীবন পরিবর্তনের সন্ধিক্ষণে থাকে, তখন প্রজাপতির উপস্থিতি বিশেষভাবে অর্থবহ হয়ে ওঠে। বাদামি প্রজাপতি তাই ভবিষ্যতের আগত পরিবর্তনকে যেন নরমভাবে জানিয়ে দেয়। সে যেন বলে, পরিবর্তন আসছে, তবে তা ভয়ের নয়, বরং শক্তি, স্থিরতা এবং নতুন বাস্তবতার দিকে এগিয়ে যাওয়ার পাথেয়। বাদামি প্রজাপতিকে বহু দার্শনিক, গবেষক, আধ্যাত্মিক গুরু, এমনকি সাধারণ মানুষও দেখেছেন এমন এক প্রতীকরূপে যা সময়ের গতিপথ, ভাগ্যের দোলা এবং মানসিক সংকেতগুলিকে ধরতে সাহায্য করে।
আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে বাদামি প্রজাপতি মূলত তিনটি ধরনের ভবিষ্যৎ সংকেত দেয় বলে বিশ্বাস করা হয়। প্রথমত, ব্যক্তিগত জীবনের পরিবর্তন। দ্বিতীয়ত, পারিবারিক ও সামাজিক ক্ষেত্রের রূপান্তর। তৃতীয়ত, আত্মিক বা আত্মিক স্তরের জাগরণ। কেউ যদি হঠাৎই দেখে যে বাদামি প্রজাপতি তার সামনে এসে বসেছে বা ঘরের কোথাও নীরবে ডানা মেলছে, তাহলে অনেকেই মনে করেন এটি মহাবিশ্বের থেকে আসা এক বার্তা। সেই বার্তা হল, তুমি নিরাপদ, তোমার পথ সঠিক, আর তোমার জীবনে শীঘ্রই এমন কিছু ঘটবে যা তোমাকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। বাদামি প্রজাপতির ডানার আলতো ঝাপটে যেন জীবনের ছন্দ লুকিয়ে থাকে, যা ভবিষ্যতের অদৃশ্য তরঙ্গকে ছুঁয়ে দেয়। মানুষ অনেক মানুষ লক্ষ্য করেন যে সমস্যার সময় বাদামি প্রজাপতি বেশি দেখা যায়। এর পেছনে মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও থাকতে পারে। যখন মানুষ দুশ্চিন্তায় থাকে, তখন তার মন স্বাভাবিকভাবেই ছোট ছোট আশার প্রতীক খোঁজে, আর সেই প্রতীকই অনেক সময় তার সামনে এসে পড়ে। কিন্তু কেবল মনস্তত্ত্ব নয়, প্রকৃতিরও নিজস্ব কিছু সমন্বয় রয়েছে। প্রজাপতি প্রাকৃতিকভাবে বাতাসের কম্পন, আর্দ্রতা, তাপমাত্রার পরিবর্তনের দিকে সংবেদনশীল, আর এই পরিবর্তনগুলো ভবিষ্যৎ আবহাওয়া বা প্রকৃতির রূপান্তরের আগমনী বার্তা হয়ে দাঁড়ায়। তাই বাদামি প্রজাপতি কখনো কখনো আবহাওয়ার পরিবর্তনের আগমনী বার্তা দিতে পারে। যদি হঠাৎ কোনো বাড়ির মধ্যে প্রজাপতির আগমন ঘটে, তাহলে অনেক প্রবীণ মানুষ বলেন, আজকে বৃষ্টি বা ঝড়ের মতো কিছু ঘটতে পারে। এই বিশ্বাস অনেক ক্ষেত্রে সত্যিও প্রমাণিত হয়েছে। বাদামি প্রজাপতি মানুষের আর্থিক অবস্থার ক্ষেত্রেও সংকেত দেয় বলে বহুজন মনে করেন। যদি কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী কাজের টেনশনে থাকে এবং হঠাৎই তার সামনে বাদামি প্রজাপতি এসে বসে, সেটা মনে করা হয় ভবিষ্যতের অগ্রগতির চিহ্ন। বাদামি রং মাটির সঙ্গে যুক্ত হওয়ায় তা সমৃদ্ধি, অর্থস্থিরতা এবং পরিশ্রমের ফল পাওয়ার প্রতীক। তাই এই প্রজাপতিকে বহু সময় বলা হয় পরিশ্রমের পুরস্কারের দূত। অনেকের অভিজ্ঞতা আছে, জীবনের কঠিন সময়ে এই প্রজাপতির সাক্ষাৎ পাওয়ার পর তাদের কাজে নতুন গতিবেগ এসেছে, নতুন সুযোগ এসেছে বা দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধান দেখা দিয়েছে। এছাড়া প্রেমের সম্পর্কেও বাদামি প্রজাপতি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে লোকবিশ্বাস আছে। যদি ঘরের ভেতরে বা প্রিয়জনের সামনে হঠাৎ বাদামি প্রজাপতি দেখা যায়, ধরে নেওয়া হয় সম্পর্ক আরও দৃঢ় হবে। দম্পতির মধ্যে যদি দূরত্ব থাকে, তাহলে এই প্রজাপতি সেই দূরত্ব কমে আসার ইঙ্গিত দেয়, কারণ বাদামি রং পরিবার, স্থায়িত্ব এবং বিশ্বাসের প্রতীক। এই রং প্রেমে স্থায়িত্ব আনে, সম্পর্ককে গভীর করে তোলে এবং মানুষকে মানসিক নিরাপত্তা দেয়। আবার এটিও সত্যি, বাদামি প্রজাপতি সবসময় শুধুই সুখের দূত নয়, কিছু কিছু ক্ষেত্রে এটি সতর্কবার্তাও হতে পারে। বিশেষত যদি প্রজাপতি ঘরের কোনায় বারবার বসতে থাকে বা ঘরের আলো বা জানালার কাছে অস্বাভাবিক আচরণ করে, তখন লোকবিশ্বাস অনুযায়ী বলা হয় এটি জীবন পরিবর্তনের ইঙ্গিত। পরিবর্তন সবসময় খারাপ নয়, কিন্তু তা অস্বস্তিকর হতে পারে। হতে পারে চাকরির পরিবর্তন, বাসস্থানের পরিবর্তন, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি অথবা মানসিকভাবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। বাদামি প্রজাপতি তখন এক প্রকার নরমভাবে সংকেত দেয়, তোমাকে প্রস্তুত হতে হবে।
বাদামি প্রজাপতি দেখা মানে আবেগীয় শক্তি বৃদ্ধি। বিজ্ঞানের মতে বাদামি রং মানুষের মস্তিষ্কে একটা স্থিরতা তৈরি করে। এর প্রভাব মানুষকে উদ্বেগমুক্ত করে, তাকে ধীরে ধীরে সমস্যার দিকে যুক্তিপূর্ণভাবে তাকাতে শেখায়। ফলে বাদামি প্রজাপতি দেখলে অনেকেই কেন শান্তি অনুভব করেন, তার পেছনে এই মনস্তাত্ত্বিক প্রভাবটি যথেষ্ট কার্যকর। এই মানসিক স্থিরতাই মানুষকে তার ভবিষ্যৎ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই বলা যায়, বাদামি প্রজাপতি সরাসরি ভবিষ্যৎ বলে না, বরং এমন এক পরিবেশ তৈরি করে যেখানে মানুষ ভবিষ্যৎ বুঝতে সক্ষম হয়। একটি গুরুত্বপূর্ণ দিক হল, বাদামি প্রজাপতি মানুষের অন্তর্দৃষ্টি জাগিয়ে তোলে। বহু আধ্যাত্মিক গুরু বলেন, প্রত্যেকটি মানুষই ভবিষ্যৎ সম্পর্কে সামান্য হলেও অনুভব করার ক্ষমতা রাখে, কিন্তু সেই অনুভূতিটি দমে থাকে ব্যস্ততা, দুশ্চিন্তা এবং অস্থিরতার কারণে। বাদামি প্রজাপতি সেই অন্তর্দৃষ্টিকে জাগিয়ে তোলে, যেন তার শান্ত উড়ান মানুষের মনের গভীরে লুকিয়ে থাকা অন্তরের চোখ খুলে দেয়। এই কারণে অনেকে মনে করেন বাদামি প্রজাপতি দেখা মানে আপনার ইনটিউশন শক্তিশালী হচ্ছে এবং আপনি শীঘ্রই জীবনের কোনো গুরুত্বপূর্ণ সত্য উপলব্ধি করবেন। পারিবারিক ক্ষেত্রেও বাদামি প্রজাপতির সংকেত গভীর। বিশেষত যদি এটি বাড়ির ভিতরে প্রবেশ করে, প্রবীণ সদস্যের ঘর বা রান্নাঘরে বসে, তাহলে লোকবিশ্বাস অনুযায়ী এটি পারিবারিক সুরক্ষা বৃদ্ধির সংকেত। পরিবারের ওপর কোনো বিপদ থাকলে বা ভবিষ্যতে কোনো চাপ আসতে থাকলে বাদামি প্রজাপতি সেই চাপ কাটিয়ে ওঠার শক্তি দেয় বলে মনে করা হয়। অনেক বৃদ্ধ মানুষ বলেন, বাড়ির দরজায় বাদামি প্রজাপতি দেখা মানে বাড়ি আশীর্বাদ পেয়েছে। প্রকৃতি ও ভবিষ্যতের সম্পর্ক অত্যন্ত সূক্ষ্ম। আবহাওয়া পরিবর্তনের আগে বাতাসের চাপ কমে যায়, তাপমাত্রা পাল্টায়, আলো ভিন্নভাবে প্রতিফলিত হয়। এই সূক্ষ্ম পরিবর্তন আগে বুঝতে পারে প্রাণীরা, বিশেষত প্রজাপতি। তাই বাদামি প্রজাপতি আবহাওয়ার ভবিষ্যৎ বলতেই সক্ষম। হঠাৎ প্রজাপতির আক্রমণাত্মক উড়ান বা অস্বাভাবিক উপস্থিতি অনেক সময় ঝড়, বৃষ্টি বা মৌসুমি পরিবর্তনের ইঙ্গিত বয়। তাই এভাবে দেখা যায়, বাদামি প্রজাপতি ভবিষ্যৎ বলে দেয় তিনটি জগতে: প্রাকৃতিক ভবিষ্যৎ, যেমন আবহাওয়া, মানসিক ভবিষ্যৎ, নিজের সিদ্ধান্ত এবং অনুভূতি, আধ্যাত্মিক ভবিষ্যৎ, জীবন পরিবর্তন এবং শুভ সংকেত। মানুষ যখন জীবনের কঠিন সময় থাকে, তখন বাদামি প্রজাপতির সংকেত আরও স্পষ্ট হয়ে ওঠে। ব্যক্তিগত সংগ্রামের মধ্যে এই প্রজাপতির সাথে হঠাৎ মুলাকাত মানুষকে গভীরভাবে প্রভাবিত করে। সেটা কোনো বাস্তব চিহ্ন হোক বা নিছক মানসিক প্রতীক, তার ফলাফল একই, মানুষ নতুন শক্তি পায়। খুবই লক্ষণীয় যে বাদামি প্রজাপতি সাধারণত মানুষের ওপর বসে না, কিন্তু যদি কখনো এই বিরল ঘটনা ঘটে, লোকবিশ্বাস অনুযায়ী এটি জীবনের বিশাল পরিবর্তনের ঘোষণার মতো। কেউ মনে করেন এটি পূর্বপুরুষের আশীর্বাদ, কেউ মনে করেন ঈশ্বরের সুরক্ষা, আবার কেউ মনে করেন নতুন ভাগ্যচক্রের সূচনা।
বিশেষত কেউ যদি দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে থাকেন, তখন এই স্পর্শ তার ব্যথাকে হালকা করে, ভবিষ্যতের প্রতি নতুন বিশ্বাস জাগিয়ে তোলে। তাই বাদামি প্রজাপতি কোনো ম্যাজিক নয়, বরং প্রকৃতি, মন ও আত্মার মিলিত প্রতীক। ভবিষ্যৎ বলে দেওয়ার ক্ষমতা তার মধ্যে লুকিয়ে আছে। কখনো বাস্তব আবহাওয়ার ভবিষ্যৎবাণী, কখনো মানসিক আত্মবিশ্বাসের সঞ্চার, কখনো আধ্যাত্মিক জাগরণ, আবার কখনো জীবনের প্রয়োজনীয় পরিবর্তনের ইঙ্গিত। মানুষ সেই সংকেতকে কিভাবে গ্রহণ করবে তা তার নিজের অভিজ্ঞতা, বিশ্বাস এবং মানসিক অবস্থার উপর নির্ভর করে। শেষ পর্যন্ত বলা যায়, বাদামি প্রজাপতি ভবিষ্যৎ বলে দেয় না ম্যাজিকের মতো, বরং আমাদের মনের ভিতরেই ভবিষ্যৎ উপলব্ধির যে দরজা আছে, সেই দরজাটি খুলে দেয়। তার উপস্থিতি জীবনের রহস্যগুলোকে ধীরে ধীরে সামনে নিয়ে আসে, কোনো ভয় ছাড়া, শান্তভাবে। বাদামি প্রজাপতি যেন বলে, তুমি যেদিকে এগোচ্ছ সেই দিকটা ঠিক আছে, ভয় করো না, ভবিষ্যৎ আসছে নরম আলো নিয়ে। আপনার চাইলে আমি এই বিষয়টি নিয়ে আরেকটি স্ক্রিপ্ট, তথ্যচিত্রের ন্যারেশন, ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট বা আরও বড় আকারের লিখন তৈরি করে দিতে পারি।